জনপ্রিয় Travel vlogger আমাদের শিশির দা ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনতে চাই ট্রাভেল রিলেটেড।
এইটা ঠিক যে আসলে আমরা যারা ভিডিও বানাই দেশের ভিতরে সবসময় হয়তো বা দেখা হয় না, তবে ভাল লাগতেছে ভাইয়ার সাথে মানে চায়নাতে এসে দেখা হইলো।
এখানে আছে মহসিন ভাই, আমার খুব পছন্দের মানুষ। সো ভাই, এখানে আমরা কি কি দেখব?
হ্যাঁ, আজকে আমরা হচ্ছি বেসিক্যালি 460 মিটার উপরে যে লুক আউটটা আছে সেটা দেখব। আর সাথে আছে আমাদের হালাল ফুডের ওনার রাশেদুল ভাই।
সো সেমভাবে যেহেতু চায়নাতে আসছি, ক্যান্টনটা তো আর মিস করা যায় না।
Welcome to travel with Alomgir. আমরা এখন আছি গুয়াংজুর একদম টপ একটা মানে অ্যাট্রাকশনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন Bubble Tram, এটাতেই আমরা উঠবো। দেখেন দুর্দান্ত, এখান থেকে পুরো সিটি দেখা যাচ্ছে। আমরা এখন আছি বাবল ট্রামে। এটা হচ্ছে Canton Tower, যেটা আছে গুয়াংজুর সবচেয়ে টপ টাওয়ার, ওইটার 111 তলায়। আমার টপ রিকমেন্ড থাকবে, আপনারা যদি গুয়াংজুতে আসেন তাহলে এই ভিউটা কখনোই মিস করবেন না। আমরা এখন হচ্ছে যে স্কাই অবজারভেশন ডেস্ক বা উপরে Canton Tower এর টপে যাব। আর এখানে কিন্তু বেশ কিছু প্যাকেজ আছে, শিশির দা অলরেডি মানে চুজ করতেছে। আর আমরা আজকে এখানে দুইজন বিশেষ ব্যক্তির সাথে আসছি, আপনাদেরকে পরিচয় করায় দেই। এখানে আছে মহসিন ভাই, আমার খুব পছন্দের মানুষ, টপ ফ্লাই ট্রাভেলসের মানে একজন ফাউন্ডার। সো ভাই, এখানে আমরা কি কি দেখবো আজকে?
হ্যাঁ, আজকে আমরা হচ্ছি বেসিক্যালি 460 মিটার উপরে যে লুক আউটটা আছে সেটা দেখব। আমরা ট্রামে উঠবো, এটা বেসিক্যালি রাউন্ড করে এবং সায়েন্টিফিক হল আছে, অবজারভেশন 433 মিটারের উপরের অবজারভেশন ডেস্ক, 450 মিটারের লুক আউট ফেস, মানে অনেক কিছু। আমরা একটা কম্বো প্যাকেজ নিচ্ছি। আর সাথে আছে আমাদের হালাল ফুডের ওনার রাশেদুল ভাই। সো রিচ ভাই নামেই সবাই চেনে। ভাই, আপনার অভিজ্ঞতাটা কি?
আসলে আমি এর আগে হচ্ছে আপনার মালয়েশিয়াতে কেএল টাওয়ারে উঠছি। সো কেএল টাওয়ার থেকে মোটামুটি যে ফিলটা মালয়েশিয়ার টোটাল ওভারসিটা করা যায়। সো সেমভাবে যেহেতু চায়নাতে আসছি, ক্যান্টনটা তো আর মিস করা যায় না। That's why R miss করতে চাচ্ছি না এবং আমি খুব এক্সাইটেড। সো চায়নার এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আর কি।
মানে অবশ্যই অনেক ধন্যবাদ রাশেদ ভাই। আর রাশেদ ভাইকে কিন্তু পাঞ্জাবি শপে একদিন দাওয়াত রইলো, ভাই একদিন আসবেন অবশ্যই আমাদের সব ভিজিটে। তো এখানে কিছু প্যাকেজ আছে ভাই, একটু দেখায় দেন প্যাকেজগুলো যে কি কি প্রাইজে আছে। আচ্ছা আমার কাছে দেন, আমি একটু যদি দেখাই। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, হ্যাঁ, কম্বো প্যাকেজ। সো এটা স্ক্রিনে আমি দিয়ে দিলাম, আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারবেন।
আমরা 298 যে কম্বো, এটা আমরা নিচ্ছি। হ্যাঁ, সো এটার মধ্যে আমরা অনেক কিছুই পাবো, প্রায় 5টা জিনিস পাবো। তো এখানে শিশিরদা ভাবি ওনারাও চয়েস করতেছে। আমাদের সাথে কিন্তু আছে আপনাদের জনপ্রিয় Travel vlogger আমাদের শিশিরদা। সো দেশের ভিতরে আমাদের দেখা হয় না, কিন্তু যেহেতু Travel vlogger দেশের বাহিরে দেখা হবে, এটাই স্বাভাবিক। তো ভাইয়ের থেকে জাস্ট আজকে আমরা যেহেতু একসাথে মানে আনওয়ান্টেড একটা দেখা হয়ে গেছে, ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনতে চাই ট্রাভেল রিলেটেড। ভাই কিছু বলেন।
ভাই আপনার সামনে দাঁড়িয়ে আমি কি বলবো তাই ভাবতেছি।
না না ভাই কি বলেন, আমি আপনার অনেক ফ্যান।
ভাই খুব প্রো ট্রাভেলার, আমি মাঝে মাঝে ওনার পোস্ট বিভিন্ন গ্রুপে দেখি। সো আমি আসলে ওনার থেকে অনেক তথ্য হয়তো বা নিতে পারবো। বাট এটা ঠিক যে আসলে আমরা যারা ভিডিও বানাই দেশের ভিতরে সবসময় হয়তো বা দেখা হয় না, তবে ভাল লাগতেছে ভাইয়ের সাথে মানে চায়নাতে এসে দেখা হইলো এবং রাত্রে আশা করি একসাথে আমাদের ডিনারটাও একসাথে হবে। আর এখন আসলে আমরা একটা মানে অবজারভেশন ডেকে যাব, যেটাতে আসলে কালকে যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি হয়তো আজকে আমাদের একসাথে ট্রিপ হওয়ার মানে আগে থেকে আমাদের ভাগ্যে লেখা ছিল, যার কারণে একসাথে ট্রিপটা হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ছাদে যাব, একদম উপর থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। তো আপনারা নিশ্চয়ই আমার সাথে যখন উপরে যাবেন বা ভাইয়ের সাথে উপরে যাবেন, আমরা একসাথে থাকবো, একসাথে আপনারা ব্লগটা এনজয় করতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাই। আর আমি আসলেই অনেক হ্যাপি আপনার সাথে ভাবির সাথে দেখা হয়ে।
আমারও ভালো লাগতেছে ভাইয়া।
চলেন তাহলে আমরা এখন টিকিট পারচেস করব। আমাদের টিকিটের প্রাইস হচ্ছে 228, সরি 298। তো এর মাঝে আমরা 5টা মানে প্লেস বা 5টা আলাদা আলাদা সেগমেন্টে আমরা ভিজিট করতে পারবো। সো হ্যালো, <laughs> চাইনিজরা মজা করে। তো আমরা এখন টিকিট পারচেস করব। এখানে অনেকগুলো প্রাইস দেয়া আছে, এই যে কম্বো কোনটার কত প্রাইস ডিটেলসে লেখা আছে, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। আর এখানে আলাদা আলাদা করে প্রত্যেকটা নাম দেয়া আছে, এগুলোর নাম এখানে আবার ইনক্লুডিং আছে। সো এখানে ডিটেলসটা আপনারা পড়লেই সহজে বুঝতে পারবেন। আমরা এখান থেকে টিকিট পারচেস করে নিছি। আমরা এই যে দেখেন, যেটা উপরে একদম টপ একটা গোল বাবলের মতো, এইটা সহ আরও 4টা, টোটাল 5টা রাইডে নিব। এটার জন্য 268 করে চার্জ করে, বাট আমাদের চারজনের থেকে মাত্র 1072 RMB নিছে, যেটা কিনা আমাদের থেকে যে ডিসকাউন্ট প্রাইস ছিল 298, সেখান থেকেও 30 ইউয়ান কম নিছে আলিপেতে এবং এই যে ক্যান্টন ফেয়ারের এই আইডি কার্ড থাকার কারণে। তার মানে এটা অবশ্যই আপনারা সাথে রাখবেন এবং ওদেরকে দেখাবেন, তাহলে কি হবে যে এই 30 RMB করে প্রত্যেকটা মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই মানে আনওয়ান্টেড ছিল, আমি মানে আগে বুঝতেই পারিনি যে কম রাখবে। আমার গলা এটা দেখে বলতেছে ক্যান্টন ফেয়ার, আমি বললাম হ্যাঁ। পরে সবার কিনে জিজ্ঞেস করলো, বললাম হ্যাঁ, তারপরে ডিসকাউন্টটা দিল। গেট এন্ট্রি করে আমরা ভিতরে প্রবেশ করছি। এই যে টাওয়ার এন্ট্রেন্স দেখতেই পাচ্ছেন, মহসিন ভাই চলে আসছে। তারপরে হাবিব ভাই চলে আসছে, এদিকে রাশেদ ভাই আসতেছে, আর ভাবি ওয়েট করতেছে ভাইয়ের জন্য। আমাদের এখানে টোটাল 5টা রাইড ফ্রি আছে, তো এখান থেকে একটা রাইড মানে ওরা পাঞ্চ করে দিচ্ছে যেন এটা আমরা ইউজ করে ফেলছি। আর এখানে পিছনে দেখেন এটা কিভাবে বিল্ডিংটা বানানো হয়েছে, ওইটার একটা মানে স্ট্রাকচার বা ভিডিওগ্রাফি দেখাচ্ছে এখানে। আর আমরা এখন যে লিফটটা দিয়ে এখানে উপরে উঠবো, এটা কিন্তু খুবই সুপার ফাস্ট, হ্যাঁ, খুবই টাওয়ার লিফট। এটা এত স্পিডে ওঠে মানে খুবই ভয়ঙ্কর।
At the speed of 5 meters per second.
5
For the
O, per সেকেন্ডে
metre per second,
guests with combo tickets, please go to 111 floor via interval lift on 108 floor.
5 metre যাচ্ছে। O my god.
Bubble tram and other outdoor tickets can be bought at the ticket machine on 107 floor.
per সেকেন্ডে 5 metre, 5 সেকেন্ডে আমরা 5 মিটার উপরে উঠছি। So Right now আমরা আছি 256 metre উপরে,
There are 3 restaurants on the top of the tower.
চলে আসছি
433 মিটার রাইট now,
এই যে আমরা চলে আসছি 408 floor, 433 metre, বুঝতেই
108 metre, 8 ফ্লোর,
8 ফ্লোর।
পারতেছেন কতটা উপরে।
108 ফ্লোরে চলে আসছি, 433
ওয়াও, এই যে এটা হচ্ছে,
8 ফ্লোরে চলে আসছি আমরা।
ওয়াও, এখান থেকে পুরো ভিউটা দেখা যাবে। এই যে এটা লো লাইটটা আপগ্রেড করছে অ্যাপেল, না হলে আগে খুব বাজে দেখা যাইত। তো এই তো আমরা চলে আসছি 108 তলায়। এই ফার্স্ট, হ্যাঁ আরো পরে, এরপরে মনে হয় আমরা যাব নাকি?
তার উপরে এটা দেখে নেন, ওই পাশে লিফট দিয়ে দেখাচ্ছে।
ওহো দুর্দান্ত। এই যে দেখেন, এটা হচ্ছে গুয়াংজুর টপ যে বিল্ডিং, ওই যে যেটা একদম উপরে, ওইটা থেকেও আমরা অনেক উপরে, দেখতেই পারতেছেন কি অবস্থা। আল্লাহু আকবার। এখানে কি কি আছে একটু দেখি আশপাশটাতে। এইদিকে আছে, আচ্ছা ওইদিকে ওই যে ছবি ডেলিভারি দেয়, আপনারা যখন নিচে উঠবেন তখন গ্রিন স্ক্রিনে যে ছবিগুলো উঠাবেন ওই ছবিগুলো এখান থেকে নিতে পারবেন। এটা এদিকে আসেন, ওই পাশটাতে কি আছে আমরা একটু দেখি। এই যে সবাই ভিডিও করতেছে, রাশেদ ভাই, শিশির দা, তারপরে মহসিন ভাই। আর এই পাশটাতে কি আছে আমরা একটু দেখি। এই যে এখানে সবাই সিরিয়ালে আছে ছবি ওঠানোর জন্য। আপনি সিরিয়ালে দাঁড়ান, সিরিয়াল সিরিয়াল ছবি ওঠানোর জন্য। এই যে এখানে সবাই ছবি ওঠানোর জন্য সিরিয়ালে আছে। এই যে এইভাবে পুরো সবার ছবি উঠাবে। এখানে আবার সবাই সিরিয়ালে আছে উপরে ওঠার জন্য। আর এখানে একটা ডেস্ক আছে যেখানে অনেক সুভিনিয়র বা এই টাইপের সেল করে। এখানে কিছু ক্যাপ ক্যান্টন টাওয়ারের, কিছু পানি। Hello, thank you. তো এখানে কিছু গিফট আছে।
সুভিনিয়র, এগুলো এখান থেকে পারচেস করা যায়। যারা Canton Tower এর আদলে নিতে চান, Canton Tower এর রেপ্লিকা, তারা এখান থেকে নিতে পারেন। এগুলো খুব সুন্দর, চমৎকার। এখানে আরো ভালো ভালো কোয়ালিটির আছে। আমরা এখন হেঁটে যাচ্ছি। ও মাই গড, পুরো গ্লাসের উপর দিয়া যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমি শেষ। সো দারুণ একটা মুহূর্ত, এখানে একদম পুরা শহরটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এই যে শরীফ ভাইয়ের পিছনে আমরা 111 তলা থেকে পুরো শহর দেখা যায়, দেখেন এই যে এই হলো অবস্থা, পুরো শহরটা এখান থেকে দেখা যায়। আমরা একদম শহরের উপরে, নিচে দেখেন পাল রিভারে ক্রুজ গুলো চলতেছে, এই হলো অবস্থা। আর এখানে আমাদের জন্য সিরিয়ালে আছে মহসিন আবিদ ভাই, শিশির দেব, ওনারা। তো এটা আমরা চলে আসছি 411 তলায়। বাহ, এটা আবার কই? এদিকে This way. এখানে টিকিট আছে, এটা স্ক্যান করতে হবে। সো টিকিট স্ক্যান করেই চলে আসতে হবে, কিউআর কোডটা স্ক্যান করলেই হবে। সবাই আসতেছে আমাদের, আসেন আসেন হাবিব ভাই আসেন। তো সবাই আমরা এখন হেঁটে হেঁটে উপরে চলে যাব একদম। ও মাই গড, এটা তো দুর্দান্ত। ভাই শুধু টি শার্ট পরে আসছেন। ভাবি যা। ও মাই গড, এখানে তো অনেক বেশি ভিড়। একদম টপে চলে আসছি। ওই যে ওইটা আরো টপ, বাট এইখানে এটা কিন্তু দুর্দান্ত। দেখেন কত মানুষ এখানে। আমরা এটা অনেক দেখছি, বাট এই প্রথম। এটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর Bubble Tram. মহসিন ভাই, আমরা কি ওখানেও যাব? এটা পর্যন্ত। আচ্ছা যাক, অনেক সুন্দর। এখানে মনে হয় ভিউ পয়েন্ট আছে, আমরা ছবি উঠাইতে পারি। সব থেকে সুন্দর আর এবং অসাধারণ, একদম বাবুল, একটা বাবলের ভিতরে ঢুকে আমরা পুরো গুয়াংজু শহরটা দেখবো। ও মাই গড, কি ভিউ, পুরা 360 ডিগ্রি ভিউ এখান থেকে, দুর্দান্ত। এইটা পয়সা উসুল। অনেক ভিড়, অনেক ভিড়। আমরা একটু পরেই উঠবো। এখানে খুব আস্তে আস্তে করে এগুলো যায়, একটাতে তিনজন চারজন এরকম করে ওঠে। এইখানে আসলে অবশ্যই শীতের মানে জামা কাপড় নিয়ে আসবেন, কারণ এখানে মানে অনেক উপরে হওয়ায় এটার তাপমাত্রা মানে খুবই ঠান্ডা। কারণ হচ্ছে যে অলমোস্ট আমরা আছি মানে একদম স্কাই যে টাওয়ারটা আছে এটার একদম টপে, মানে অল্প একটু আমাদের উপরে আছে, এই হচ্ছে অবস্থা। সো অলমোস্ট এটার তাপমাত্রা 16 ডিগ্রির মতো হইতে পারে, 16-17 ডিগ্রি। সো অনেক ঠান্ডা। যারা আমি একটু ভালো করছিলাম যে আমি একটু মানে কোটি পরে আসছিলাম, আর যারা শুধু টি শার্ট পরে আসছে যে ভাইয়ারা, তারা কিন্তু অনেক মানে ঠান্ডা ফিল করতেছে। সো যাই হোক, আপনারা আসার সময় মাস্ট বি একটু গরম কাপড় নিয়ে আসবেন, না হলে কিন্তু এখানে অনেক কষ্ট হবে। কারণ এখানে প্রায় 1 ঘন্টার মতো সিরিয়াল। আমরা ওইখানে সিরিয়ালে ছিলাম, ওখান থেকে এসে জিগজ্যাগ করে করে এখানে আসছি। প্রায় 1 ঘন্টার উপরে সিরিয়াল ধরে আমরা এখন যাচ্ছি একদম অন্তিম মুহূর্ত। এই যে শিশির দাদা, ভাবি, আর এই যে হচ্ছে মহসিন ভাই। তো আমরা 5 জন যাচ্ছি একটাতে। একটাতে সাধারণত 4-5 জনের নিচে যাইতে দেয় না, 6 জন। আচ্ছা এখানে 6 জন লেখা আছে। হ্যাঁ, তো আমরা 5 জন আছি, আমরা 5 জনই যাচ্ছি। দারুণ একটা ভিউ দেখেন, এখানে জিগজ্যাগ অনেক সিরিয়াল। এই যে এটা আমাদের সম্ভবত এটাতেই আমরা উঠবো। দেখেন দুর্দান্ত, এখান থেকে পুরো সিটি দেখা যাচ্ছে। ও মাই গড, কোথায় উঠবো? সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যেন সেফলি মানে ল্যান্ড করতে পারি। আল্লাহু আকবার। ভাই এদিকে তাকায় থাকেন তাহলে। এই যে একদম আস্তে আস্তে যাচ্ছে, হ্যাঁ একদম আস্তে আস্তে যাচ্ছে, ওই দিক দিয়ে নামতেছে।
এটাকে বাবল ট্রাম বলে না, আমরা কিন্তু এখন ঘুরে গেছি বাবল ট্রামের ভেতরে প্রায় ঘন্টা খানেকের মতো ওয়েট করতে হচ্ছে। আর এখন আমরা আসলে ইনক্রিজিং একটা ভিউ দেখতে পাচ্ছি। এটার ভিতরে কিন্তু এসি আছে, এটার কিন্তু এসি আছে, যদি উপরে অনেক ঠান্ডা, আমি জানি না কেন এসি লাগাইছে, না দিলেও হইতো, কিন্তু ভালো ঠান্ডাই লাগে। আর নিচে, একদম নিচে দেখেন এখানে ক্রুজগুলা তাদের মানে সার্ভিস দেয় আর কি, পার রিভার, যেটাতে আমি অলরেডি এটার এক্সপিরিয়েন্স নিয়ে ফেলছি। এখানে একটা ব্রিজ আছে, নাম হচ্ছে লাভ ব্রিজ। এই দিকে যত মানে উঁচু উঁচু বিল্ডিং, বিশ্বের নামি দামি ব্র্যান্ডের সব অফিস হচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বাবল ট্রামে। এটা হচ্ছে Canton Tower, যেটা আছে গুয়াংজুর সবচেয়ে টপ টাওয়ার, ওইটার 111 তলায়। তো 111 তলার উপরে অনেকগুলোই Canton Tower এ অনেকগুলো রাইড আছে, তার মধ্যে এটা সবচেয়ে বেস্ট। এটা অনেক আগে থেকেই দেখতাম, বাট অনেক ভয় করতো যে এটাতে আসলে কখনো উঠবো এরকম মানে ইচ্ছা ছিল না। তো আজকে কাকতালীয়ভাবে মিলে গেছে, আর সবার সাথে একটু বেশি সাহস পাচ্ছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাল রিভার। পাল নদীতে দেখেন শিপগুলো, ক্রুজ শিপগুলো, যেগুলো ট্যুরিস্টদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আয়োজন করে, সেটা সন্ধ্যার পর থেকেই স্টার্ট হয়। আর এছাড়াও পুরো শহরটা কিন্তু 360 অ্যাঙ্গেলে এই ট্রাম থেকে আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে এটার মানে বিশেষত্ব। তো আমরা দারুণ এনজয় করতেছি। তো আপনার গুয়াংজু আসলে মাস্ট বি এটা ট্রাই করতে পারেন। নেমে যাচ্ছি এই যে একদম 110-11 তলার উপর থেকে। তো এখানে একটু আমি ছবি ভিডিও তুলবো, কারণ এখানে আগে তোলা হয় নাই। সবাই সিরিয়ালে ছিল, মহসিন ভাই কষ্ট করে সিরিয়ালে ছিল, তো যার কারণে কাউকে ডিস্টার্ব করি নাই। বাট এখন কিছু ছবি উঠাবো, যেহেতু আমাদের মানে রাইড শেষ। এখান থেকে সবচেয়ে দুর্দান্ত ভিউ আসে, একদম পুরো সিটিটা দেখা যায়, প্লাস হচ্ছে এই যে ট্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও খুব চমৎকার ভাবে দেখা যায়। ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। গুয়াংজুতে অসংখ্য মানুষের সাথে দেখা হয়েছে। Welcome to travel with Alomgir. আমরা এখন আছি গুয়াংজুর একদম টপ একটা মানে অ্যাট্রাকশনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বাবল ট্রাম। এটা মানে ওয়ান অফ the best মানে ট্যুরিস্ট স্পট ইন গুয়াংজু। তো দেখতেই পাচ্ছেন সবাই খুব এক্সাইটেড এটাতে রাইড নেওয়ার জন্য। এটা খুব আস্তে আস্তে চলে। আমরা টোটাল 5টা রাইড নিয়েছি এটা সহ। তো এর মধ্যে এটা সবচেয়ে বেশি, এটা একটা কম্বো প্যাকেজ। এখান থেকে পুরো সিটিটা দেখা যায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে প্রতি ট্রামে 4 জন 5 জন করে মানে উঠা যায়। তো অনেকগুলোতে 3 জন 4 জনও হয়, বাট এখানে সর্বোচ্চ মনে হয় 6 জন উঠা যায়। আমরা প্রায় আধা ঘন্টার মতো সময় পাইছিলাম এটার ভিতরে, খুব দারুণ এনজয় করছি। আর এখান থেকে পুরো ভিউটা, ভাই একটু ভিউটা সবাইকে যদি দেখান, হ্যাঁ একদম পুরো গুয়াংজুর যে শহর, পুরো পাল রিভার থেকে শুরু করে বড় বড় যে বিল্ডিং গুলো হাইরেজ, সবগুলো চমৎকার দেখা যাচ্ছে। তো আজ এখান থেকে আমরা অন্য আরো কিছু অ্যাক্টিভিটি আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। সো চলুন সেগুলো আমরা এক্সপ্লোর করি। আমার টপ রিকমেন্ড থাকবে, আপনারা যদি গুয়াংজুতে আসেন তাহলে এই ভিউটা কখনোই মিস করবেন না। এখানে একদম টপ ফ্লোরে এখানে চলে আসবেন, 298 সম্ভবত বা 268 এরকম আরএমবিতেও প্যাকেজ পাবেন। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আবার ডিসকাউন্ট থাকে। সো খুবই চমৎকার একটা প্লেস। এখানে আমরা ছিলাম আজকে প্রায় 3 ঘন্টা, 6টা বাজে আসছে, এখন মনে হয় প্রায় 9টা বাজতেছে। তো খুবই চমৎকার একটা ভিউ ছিল, একদম পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছিল। আর পিছনে পাল রিভার দেখতে পাচ্ছেন, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। আর সবাই এখানে ভিডিও করতেছে। এই যে হালাল ফুডের রাশেদ ভাই, টপ ফ্লাই ট্রাভেলস এর সিইও আমাদের মহসিন আবিদ ভাই, ওদিকে শিশির দাদা, তারপরে আর কোথায় হাবিব ভাই, অনেকেই। তো এখান থেকে মূলত খুব দুর্দান্ত আমরা ভিউ পাচ্ছি। আমরা এখন আছি 107 তলায়, যে এখানে দেখাই আপনাদেরকে 428 মিটার উপরে 107 ফ্লোর। তো এখান থেকে পুরো গুয়াংজু সিটি দেখা যায়। আমরা তো এতক্ষণ উপরে ছিলাম, উপর থেকে মাত্র এখন নিচে নামলাম। এখানে দেখেন সবাই ভিউ দেখতেছে। এই যে এখানে একটা দূরবীন আছে সম্ভবত, বাইনাকুলার, দেখি তো। এটাতে দেখতে হলে পেমেন্ট করতে হবে, এই যে এখানে পেমেন্ট করতে হবে, পেমেন্ট ছাড়া দেখতে দিবে না। আর এছাড়াও এদিকে এই যে এখানে একটা ওই Canton Tower এর রিপ্লিকা আছে, এটার সাথে আপনারা চাইলে ছবি তুলতে পারেন। আর এখান থেকে ভিউটা হচ্ছে দারুণ, দেখাই আপনাদেরকে। উপর থেকে দেখাইছি, একটু ভিতর থেকেও দেখাই। এই হচ্ছে ভিউ, পুরো সিটিটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পাল রিভার, এটার কেন্দ্র করেই এই গুয়াংজু শহর, এটার গুয়াংজু শহরের একদম মাঝখান দিয়ে চলে গেছে। আর এই পুরো এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রচুর মানুষ, কালারফুল। এ হচ্ছে অবস্থা। এখানে সবাই লাইনে আছে নিচে নামার জন্য। আর ওইদিকে শিশির দেব ভাবি আর মহসিন ভাই, রাশেদ ভাই, তারা ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে। এই যে একজন আরেকজনকে ছবি তুলে দিচ্ছে। <laughs> রাশেদ ভাই ফটোগ্রাফার। সবাই সিরিয়ালে আছে এখানে। এই যে এখানে আবার এই যে সিরিয়ালে থাকে এক একজন, সিরিয়ালে থাকার পরে আর সবাইকে ছবি তুলে দেয়। হ্যাঁ, তো এই যে দেখেন এইভাবে ছবি তুলে দেয়। আমরা ছবি তুলবো না, জাস্ট এখান থেকে দেখবো। আর এখানে একটা রেস্টুরেন্টও আছে, চাইলে এখানে খেতে খাওয়া দাওয়া করা যায়, কিন্তু এখানে প্রাইস অনেক বেশি এক্সপেন্সিভ।
Thank you. আমরা এখন আছি 107 তলা, 7 তলা না এটা 107 তলার উপরে। তো এখান থেকে পুরো মানে পাল নদীর যে ভিউ বা পুরো গুয়াংজু শহর এটা তো দেখাই যাচ্ছে। আর এখানে একজন মানে চাইনিজ, উনি দেখলাম যে ক্যামেরা দিয়ে ফটো তুলতেছে। তো আমরা এখানে মানে বসে বসে ছবি তুলতেছিলাম, উনি আমাদেরকে এরকম একটা ছবি তুলে দিল। এটা যত সময় যাবে তত আস্তে আস্তে করে মানে ছবিটা কালারফুল হতে থাকবে। মানে এটা যদিও মনে হয় বাচ্চাদের ক্যামেরা বা এই টাইপের কিছু একটা হবে, বাট ছবিটা কিন্তু মানে সুন্দর লাগছে বিষয়টা। আমরা এখান থেকে এখন 60 তলায় আছি, 59।
You can take the metro or taxi through South Gate via the exit.
দেখেন কত ফাস্ট এটা মুভ করতেছে।
You can proceed to the Guangzhou Tram, Canton Tower Fortune Wharf or Pearl River Night Cruise through East Gate.
এই যে দেখেন, মানে এক সেকেন্ডে মনে হয় একটা floor, 1-2 সেকেন্ডে একটা floor.
For the self-driving guests, please head to the underground parking lot and pay the parking fee by scanning the QR code. Hope to see you again. 亲爱的游 客朋友，欢迎来到。
একদম নিচে নেমে গেছি। এখন অনেক মানুষ এখনো দাঁড়ায় আছে উপরে ওঠার জন্য। এখন ভিড় কম, বাট আমরা যখন গেছিলাম অনেক সিরিয়াল ছিল। এখন আছি গুয়াংজু মেট্রো স্টেশনের পাশেই একটা হোটেল, এটা হচ্ছে আলমদিনা। এটা পাকিস্তানি একটা হোটেল। এটার খাবার অসাধারণ, একটু বেশি এক্সপেন্সিভ, বাট যারা ডিফারেন্ট টাইপের ফুড মানে ট্রাই করতে চান তারা অবশ্যই আলমদিনাতে আসতে পারেন। এটার লোকেশনটা আমি ভিডিও স্ক্রিনে অথবা ভিডিওতে দিয়ে দিব। এটা একদম গুয়াংজু রেলওয়ে স্টেশনের পাশেই। তো আমি যদি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, একদম মেইন রোড থেকেই এটা গলিতে, এই যে আলমদিনা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করতেছি। এই যে আলমদিনা, আলমদিনা রেস্টুরেন্ট, পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়, বাট মেনলি এটা হচ্ছে Pakistani. Any card, restaurant card? ও আচ্ছা, এই যে রেস্টুরেন্টের কার্ড এবং আলিপে, সরি উইচ্যাট, এটা রেস্টুরেন্টের উইচ্যাট কার্ড এবং অ্যাড্রেস ডিটেলস লেখা আছে। আপনারা এখানে এই যে গুগল ম্যাপ, সরি ম্যাপ লোকেশনও দেওয়া আছে, আপনারা এটা ফলো করলে এখানে চলে আসতে পারবেন। এটা কিন্তু অনেক বড়, দেখেন কি পরিমাণ ফেমাস। এখন বাজে রাত 10:30, তারপরেও সবাই মানে অনেক ভিড়, আমাদের খাবার আসতেছে। এখানে আপনি কি কি নিয়েছেন আপনি ভালো বলতে পারবেন, আপনি একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, এখানে বেসিক্যালি নেওয়া হয়েছে, এটা হচ্ছে মাটন রিবস মাসালা, আর এটা হচ্ছে চিকেন কড়াহি, আর এটা হচ্ছে ডাল ঘোস্ত। আর আমরা এখানে বিরিয়ানি রাইস নিলাম, সাদা ভাত নিলাম, তার সঙ্গে আবার এটা বিফ শাসলিক আর কি।
কাবাব টাইপের, আমাদের শিক কাবাব।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আসেন খাওয়া শুরু করি।
আচ্ছা, আমরা এখন আমাদের সাথে যেহেতু রাশেদ ভাই আছে, উনি কিন্তু মানে মশলা জাতীয় যে জিনিসগুলো এগুলো নিয়ে খুব ভালোই রিসার্চ করেন এবং খুব ভালো নলেজ আছে। তো ভাইয়ের থেকে জানতে চাই যে আমাদের এই পাকিস্তানি হোটেলের আজকের খাবার সম্পর্কে।
এই আলমদিনা হোটেলে কয়েকদিন আগে অবশ্য লাঞ্চ করেছি, তো আসলে ফুড টেস্ট অসাধারণ, মানে খুবই মজা। বিশেষ করে আমার কাছে কাবাবটা, শিক কাবাবটা খুবই মজা লাগছে। মানে ওদের যে স্পাইসটা ইউজ করছে, মানে কেমন জানি জুসি, মানে অনেক টেস্ট লাগছে। যে একটু আগে আমি অলরেডি বললাম কাবাবটাই সবার আগে খেয়েছি।
হ্যাঁ, আমি একটু ভালোই লাগছে।
প্লাস প্রত্যেকটা আইটেম, এই যে মুরগি খেলাম, এখন আমরা ট্রাই করতেছি হচ্ছে মাটনটা। তো মোটামুটি এদের স্পাইসেস গুলো একটু ডিফারেন্ট, একটু আলাদা, মানে সচরাচর আমরা কমন যে মশলাগুলো খাই এমন না, এবং খুবই টেস্টফুল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি এই হোটেলে আজকে প্রথম খাচ্ছি, তারপরেও আমার কাছে বেশ ভালো লাগছে। মহসিন ভাই এখানে অনেকবার হয়তো ট্রাই করছে, উনি আমাদেরকে এখানে নিয়ে আসছে। তো এখানে যেহেতু হয়তো আর আসা হবে না, ভাবলাম আজকেই অনেক কিছু ট্রাই করি। ভাইয়া আপনি একটু বলেন আপনার এক্সপিরিয়েন্স।
আমি এর আগে পাকিস্তানি খাবার ইন্দোনেশিয়াতে ট্রাই করছি, থাইল্যান্ডে ট্রাই করছি, কিন্তু পাকিস্তানি খাবার নিয়ে খুব হ্যাপি ছিলাম না। কিন্তু যারাই বাংলাদেশ থেকে পাকিস্তান গেছে সবাই বলতেছে খাবার খুবই নাকি মজা। তো সেই মজাটাই কিন্তু এখানে এসে পেলাম, কারণ এটা সম্ভবত একটা অথেন্টিক পাকিস্তানি রেস্টুরেন্ট, যার কারণে এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমরা আগেও ট্রাই করছি এবং আবার অর্ডার করছি, কারণ এগুলা খুবই মজা। তবে এইটা একটা বিষয় যে বাংলাদেশি যে খাবারের টেস্ট ওই রকম না, মানে মজার দিক দিয়ে কেউ কাউকে হারাইতে পারবে না। কিছু ক্ষেত্রে পাকিস্তান আগাই থাকতে পারে, আমি not sure, কারণ সব খাবার টেস্ট করা হয়নি। ওদের খাবার একটা লাইট একটা টেস্ট পাচ্ছি। এগুলা সবগুলা কোনো ফ্লেভারই বাংলাদেশি খাবারের সাথে যায় না, কিন্তু মজা লাগতেছে, হেভি লাগতেছে। হ্যাঁ, ভালো হয়েছে।
ভাবির কাছে একটু দেন।
জি ভাইয়া, খাবার সম্পর্কে বলবো? খাবার সম্পর্কে বলবো, আমার কাছে স্পেসিফিক কিছু খাবার খুব টেস্টি লাগছে। হ্যাঁ, তো ভালোই। আমরা এর আগেও কিন্তু এই আলবারাকা এখানে খাইছি, ভালোই লাগছে। এর আগে আমি আসলে পাকিস্তানি খাবারের অথেন্টিক টেস্টটা আমিও আগে আসলে কখনো পাই নাই। সো আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে আমরা মোরগ পোলাও ট্রাই করছিলাম বিশেষ করে, খুব ভালো লাগছে। তারপরে আমরা শেনজেনে একটা ভাইয়া কোন রেস্টুরেন্টে যেন খেলাম, নাম
হ্যাঁ, ওটা হচ্ছে দেওয়ান আল খাস।
দেওয়ান আল খাস নামে একটা রেস্টুরেন্টে আমরা শেনজেনে পাকিস্তানি খাবার খাইছি। ওখানে আমরা চিকেন বিরিয়ানি খাইছি, ওইটা খুবই টেস্টি ছিল, খুবই জুসি। সো বেশ ভালো।
ওভারঅল এখানের খাবারটা আজকে খুবই ভালো ছিল, আমরা সবাই খুব এনজয় করছি। এবং এখানে পাকিস্তানিরা যেটা হয়, ওরা অনেক বেশি দেয় পরিমাণে। ধরেন আমরা একটা মাটন অর্ডার করলাম, এটা আমাদেরকে যে পরিমাণে দিছে এটা হচ্ছে প্রায় 4-5 জনে খাওয়া যাবে এরকম আর কি। তো ওইভাবে adjust.
ভাইয়া thank you, খুবই ভালো হয়েছে। আবার দেখা হবে, সম্ভবত বাংলাদেশে গিয়ে দেখা হবে। আর যদি কালকে সানিয়া নিতে থাকেন তাহলে কালকেই আপনার সাথে আবার একটু চা আড্ডা বসবো।
জি জি জি,
আসেন কালকে সানিয়ানিতে?
হ্যাঁ হ্যাঁ, কালকে হচ্ছে আমার কিছু প্রোডাক্ট কিনতে হবে, টি শার্ট, ফ্যাক্টরিগুলো ভিজিট করবো আর কি। এছাড়া সানিয়ানলিতেই আসি আমরা। গুয়াংজু রেলওয়ে স্টেশন থেকে সানিয়ানলি যাব। তো চাচা আমাদের কাছে 30 ইউয়ান চাইছে, অথচ আমরা যাচ্ছি মাত্র 13 ইউয়ান দিয়ে। না না, এর প্রাইস লেখা নাই। তো 13 ইউয়ান দিয়ে আমরা যাচ্ছি, অথচ উনি চাচ্ছে 30 ইউয়ান। তো এই হচ্ছে অবস্থা। আপনারা দিদি ইউজ করবেন, দিদি সবচেয়ে সেফ এবং বেস্ট। আর ওরা আবার প্রাইসও, ওরা আবার কি হয় অনেক ঝামেলা করে, ধরেন গাড়িতে ওঠার পরে আবার দাম বাড়ায় চায়, সো খুব ঝামেলা। দিদি এটা সেফ, দিদিতে অলওয়েজ রাইড নেবেন, দিদি বেস্ট প্রাইসও পাবেন। চায়নাতে গাড়ির ড্রাইভারগুলোর এক একটার কাছে 3টা 4টা করে মোবাইল, ওরা মোবাইলে লাইভে টিকটক চালাইতে থাকে, একটা মোবাইলে অটোমেটিক লাইভ করতে থাকে, আর একটা মোবাইল দিয়ে নেভিগেশন দেখতে থাকে। এই হলো অবস্থা। ওডি, বিএমডব্লিউ, এখানে গাড়ি সব হাই।